আপনি কি জানেন এমন একটি সময় আছে যখন আপনার দোয়ার সরাসরি কবুল হওয়ার সুযোগ সবচেয়ে বেশি? সে সময় হল রাতের শেষ তৃতীয়াংশ এবং তাহাজ্জুদ নামাজ হল রাতের সেই বিশেষ ইবাদত যার ব্যাপারে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম কখনো অবহেলা করতেন না। সহি বুখারি ও মুসলিমে বর্ণিত আছে, রাতের শেষ তৃতীয়াংশে আল্লাহ তাআলা দুনিয়ার আসমানে অবতরণ করেন এবং বান্দাদের ডাক দেন। এই সময়ের দোয়া বিশেষভাবে কবুল হয়। আজকের ভিডিওতে আমরা শিখব তাহাজ্জুদ নামাজের সেই দোয়া, যে দোয়াটি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম পড়তেন।
اللهم لك الحمد أنت قيم السماوات والأرض ومن فيهن ولك الحمد. لك ملك السماوات والأرض ومن فيهن ولك الحمد أنت نور السماوات والأرض ولك الحمد أنت الحق ووعدك الحق ولقاؤك حق وقولك حق والجنة حق والنار حق والنبيون حق ومحمد صلى الله عليه وسلم حق والساعة حق. اللهم لك أسلمت وبك آمنت وعليك توكلت وإليك أنبت وبك خاصمت وإليك حاكمت فاغفر لي ما قدمت وما أخرت وما أسررت وما أعلنت أنت المقدم وأنت المؤخر لا إله إلا أنت أو لا إله غيرك.
হে আল্লাহ, সব প্রশংসা আপনারই। আপনিই আসমান, জামিন ও উভয়ের মাঝে বিদ্যমান সব কিছুর নিয়ামক এবং আপনারই জন্য সব প্রশংসা। আসমান, জামিন এবং এর মাঝে বিদ্যমান সব কিছুর কর্তৃত্ব আপনারই, আপনারই জন্য সব প্রশংসা। আপনি আসমান জামিনের নূর, আপনারই জন্য সব প্রশংসা। আপনি আসমান জামিনের মালিক, আপনারই জন্য সব প্রশংসা। আপনিই চিরসত্য, আপনার ওয়াদা চিরসত্য, পরকালে আপনার সাক্ষাৎ সত্য, আপনার বাণী সত্য, আপনার জান্নাত সত্য, আপনার জাহান্নাম সত্য, আপনার প্রেরিত নাবিগণ সত্য, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সত্য, কেয়ামত সত্য। হে আল্লাহ, আপনার কাছেই আমি আত্মসমর্পণ করলাম, আপনার ওপর ঈমান আনলাম, আপনার ওপরই ভরসা করলাম, আপনার দিকেই রুজু করলাম, আপনার অর্থাৎ সন্তুষ্টির জন্যই শত্রুতায় লিপ্ত হলাম, আপনাকেই বিচারক মেনে নিলাম। তাই আপনি আমার আগের পরের প্রকাশ্য ও গোপন সব পাপ অপরাধ ক্ষমা করুন। আপনিই শুরু এবং আপনিই শেষ মালিক। আপনি ব্যতীত সত্য কোনো প্রকৃত ইলাহ নেই, অথবা আপনি ব্যতীত ইবাদতের উপযুক্ত অন্য কেউ নেই।
এতক্ষণ আমরা দোয়াটি শুনলাম ও এর অর্থ জানলাম। প্রিয় ভাই ও বোনেরা, মনে রাখবেন, রাতের শেষ প্রহরে পড়া দোয়া আল্লাহর কাছে বিশেষভাবে কবুল হয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনও এই সময়ের সুযোগ ফেলে দিতেন না। রাতের নীরবতায় আপনার হৃদয়ের সমস্ত আকাঙ্ক্ষা, সমস্ত দুঃখ, সমস্ত আশা এখন আল্লাহর কাছে। এই মুহূর্তে বলুন আপনার অন্তরের কথাগুলো, কান্না হোক বা ধৈর্য, সবই আল্লাহ জানেন। তাহাজ্জুদ শুধু নামাজ নয়, এটা আল্লাহর সঙ্গে আপনার ব্যক্তিগত আলাপ। আপনিও চেষ্টা করুন, উঠুন, দোয়া করুন এবং আজ রাত থেকে চেষ্টা করুন। ইনশাআল্লাহ প্রতিটি দোয়া আল্লাহ গ্রহণ করবেন।